আজ 1 জানুয়ারি বুধবার সারা রাজ্যের পাশাপাশি মানবাজার 1 নম্বর ব্লকের বিশরী অঞ্চলে সাড়ম্বরে পালিত হল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। এদিন বিশরী অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে দলীয় পতাকা উত্তোলন করেন মানবাজার 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি দিলীপ পাত্র। উপস্থিত প্রত্যেককে মিষ্টিমুখ করিয়ে প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। পাশাপাশি এই দিন 100 জন দুস্থ শীতার্তদের কম্বল বিতরণ করা হয়। এই বিষয়ে মানবাজার 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি দিলীপ পাত্র বলেন, প্রতিষ্ঠা দিবসে অসহায় দুঃখীদের মুখে হাসি ফোটাতে পারা এক ভিন্ন অনুভূতি। সাধারণ মানুষের কল্যাণে হাসি ফোটানোই আমাদের লক্ষ্য। উপস্থিত ছিলেন বিশরী গ্রাম পঞ্চায়েত প্রধান সজ্জিতা বেসরা, বিশরী অঞ্চল সভাপতি নেপুর বাউরি সহ অন্যান্য নেতা কর্মীরা।
বিশরী অঞ্চল থেকে আমরা কম্বল বা ইয়ে কাপড় পেলাম, এতে আমাদের খুব আনন্দ।
আপনার নাম?
পরিতোষ গড়াই।
বাড়ি?
বর্ত।
আজকে আমরা কম্বল পেলাম।
কি নাম আপনার?
হরলাল মাহাতো।
বাড়ি?
বিশরী।
অঞ্চলে থেকে কম্বল পাই আমরা বহুত আনন্দ পাই।
আচ্ছা, কি নাম আপনার? বাড়ি?
বিশরী।
নমস্কার। আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের বিশরী অঞ্চলের পক্ষ থেকে কিছু দুস্থ ব্যক্তিকে কম্বল তুলে দিলাম। তাদেরকে মিষ্টিমুখ করে তাদেরকে বলে দিলাম যে এই নতুন বছরের সকলে যেন সুস্থভাবে থাকুক। নমস্কার।
আপনার নাম?
আমার নাম সঞ্জিতা বেসরা, বিশরী গ্রাম পঞ্চায়েত প্রধান।